নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আসন্ন বিশ্বকর্মা পূজা নিয়েই আমার আজকের ভিডিওটি থাকছে। আমরা কিভাবে পুরোহিত ছাড়াই ঘরোয়া পদ্ধতিতে দেব বিশ্বকর্মার পূজা করতে পারি তা নিয়েই আমার আজকের ভিডিওটি। স্কন্দপুরাণ অনুসারে দেবগুরু বৃহস্পতির বোন যোগসিদ্ধার বিয়ে হয়েছিল অষ্টবসুর এক বসু মহারিষি প্রভাসের সাথে। এনাদের সন্তান হলেন দেবশিল্পী বিশ্বকর্মা। তবে কোনো কোনো মতানুসারে বিশ্বকর্মাকেই ভগবান ব্রহ্মার পুত্রও বলা হয়ে থাকে। আবার কোথাও বা বর্ণিত হয়েছে দেবশিল্পীর বিশ্বকর্মার পাঁচটি বিশেষ স্বরূপ। এরা হলেন প্রথম বিরাট বিশ্বকর্মা, তাকে কোনো কোনো গ্রন্থ সৃষ্টির রচয়িতা বলে তুলে ধরা হয়েছে। ধর্মবংশী বিশ্বকর্মা, অঙ্গিরাবংশী বিশ্বকর্মা, সুধন্য বিশ্বকর্মা এবং ভৃগুবংশী বিশ্বকর্মা। এবার আসি তার সৃষ্ট কিছু অসাধারণ অস্ত্রের কথায়। মহাদেবের ত্রিশূলই হোক কিংবা বিষ্ণুর সুদর্শন চক্র, অশুভ শক্তি বিনাশে যা বারবারই নিয়েছে অব্যর্থ ভূমিকা, সবই ভগবান বিশ্বকর্মার অনন্য সৃষ্টি। মহাভারতের মহাবীর কর্ণ যে কবচ কুণ্ডলী বলিয়ান ছিলেন, তাও ছিল ভগবান বিশ্বকর্মার অনন্য কীর্তি। এমনকি শ্রীকৃষ্ণের দ্বারকাপুরীর নির্মাতা হলেন দেবশিল্পী বিশ্বকর্মা। ওনার সৃষ্টির বর্ণনা বলে শেষ করা যাবে না। ভাদ্র মাসের সংক্রান্তিতে দেবতাদের শিল্পের কারিগর বিশ্বকর্মার পূজা করা হয়ে থাকে। বিশ্বকর্মা পূজা হিন্দুদের এক অতি পবিত্র ধর্মীয় উৎসব। মূলত যন্ত্রশিল্প এবং যন্ত্রশিল্পের সঙ্গে জড়িত বিভিন্ন প্রতিষ্ঠানে বিশ্বকর্মা পূজা বিশেষ জাঁকজমকের সঙ্গে অনুষ্ঠিত হলেও আজকাল প্রায় সব অফিস ও ব্যবসা প্রতিষ্ঠানে বিশ্বকর্মা পূজা করা হয়। অনেক বাড়িতে বেশ ধুমধাম সহকারে বিশ্বকর্মা পূজা করা হয়। নিজ নিজ কর্মক্ষেত্রে উন্নতির জন্য এবং নিজ কর্মদক্ষতার বৃদ্ধির জন্য বিশ্বকর্মা ঠাকুরের আশীর্বাদ প্রার্থনা করা হয়। হিন্দু ধর্মে বিভিন্ন দেবদেবীর পূজা স্থির করা হয়।
চন্দ্রের গতিপ্রবাহের ওপর ভিত্তি করে, কিন্তু একমাত্র বিশ্বকর্মা পূজার তিথি নির্ধারণ হয় সূর্যের গতিপ্রবাহের ওপর ভিত্তি করে। সূর্য যখন সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গমন করে সেদিনই হয় বিশ্বকর্মা পূজা এবং এই দিনটি সাধারণত ভাদ্র মাসের সংক্রান্তির দিনই হয়। এবছর অর্থাৎ 2024 সালে বিশ্বকর্মা পূজা অনুষ্ঠিত হবে আগামী 31শে ভাদ্র 1431, ইংরেজির 17ই সেপ্টেম্বর 2024 মঙ্গলবার। এবার চলুন ভিডিওর মূল পর্বে, অর্থাৎ এই দিনে সহজ সরল পদ্ধতিতে ঘরোয়াভাবে কিভাবে দেব বিশ্বকর্মার পূজা অর্চনা করব। সকাল সকাল স্নান আদি সম্পন্ন করে শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘর পরিষ্কার করে নিয়েছি। তারপর পুজোর সামগ্রী যা যা পুজোয় লাগবে সেগুলি গুছিয়ে নিচ্ছি এবং একটি জল চৌকি পেতে আসন তৈরি করে নেব ও ফুলের পাপড়ি বিছিয়ে ভগবান বিশ্বকর্মাকে আসনে বসিয়ে নেব এবং পাশে একটি পাত্রে বাড়িতে থাকা যন্ত্র বিশেষ রেখেছি। এই দিনে দেব বিশ্বকর্মার সঙ্গে ওনার সৃষ্ট যন্ত্রপাতিসমূহের পূজা করা হয়। এছাড়া বিশ্বকর্মা পূজার অন্যতম আকর্ষণ হলো ঘুড়ি ওড়ানো। 8 থেকে 80 সকলেই এই দিনে মেতে ওঠে ঘুড়ি ওড়ানোর উৎসবে। বন্ধুরা, আজকের দিনে একটি ঘুড়ি দেব বিশ্বকর্মার উদ্দেশ্যে নিবেদন করতে হয়, কিন্তু আমি জোগাড় করতে পারিনি, তবে পুজোর দিন অবশ্যই দেওয়ার চেষ্টা করব। পুজো শুরু করার আগে নিজেকে আচমন করে নেব। হাতে গঙ্গার জল নিলাম, মুখে তিনবার নেব এবং বলবো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। এরপর নিজের মাথায়ও সমস্ত সামগ্রীতে গঙ্গার জল ছিটিয়ে দিয়ে আবারও বিষ্ণু স্মরণ করে নেব। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎ সরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। এরপর একটি পরিষ্কার কাপড় নিয়েছি, কাপড়টি দিয়ে দেব বিশ্বকর্মার চিত্রপটটি মুছে নেব। তার জন্য এর মধ্যে গঙ্গার জল নিয়েছি ও সুগন্ধির জন্য একটু অগ্র নিয়েছি। এরপর ভালো করে আলতোভাবে বিশ্বকর্মার চিত্রপটটি মুছে নেব। এরপর সর্বপ্রথম পূজ্য গণেশজিকে আসনে বসাবো। তার জন্য একটি পানের উপর কিছু আতপ চাল নিয়েছি, তার উপর একটি সুপারিকে গণেশজির রূপ দিয়ে বসিয়ে নেব। আপনাদের বাড়িতে ছোট গণেশ থাকলে এখানে বসিয়ে পুজো করে নিতে পারেন বা পুজোর আগে আসনে প্রতিষ্ঠিত গণেশজিকে পুজো করে নিতে পারেন। এরপর বাবা বিশ্বকর্মা ও বাহন সহ চিত্রপটে যারা আছেন তাদেরকে শ্বেত চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি এবং গণেশজিকে সিঁদুরের ফোঁটা দিলাম। সেই সঙ্গে যন্ত্রপাতিগুলোতে সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। এরপর গণেশজির উদ্দেশ্যে একটি পৈতে এবং বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো নিবেদন করে দিতে হবে। এবার দেব বিশ্বকর্মার উদ্দেশ্যে একটি পৈতে নিবেদন করে দিলাম এবং বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতোও দেব বিশ্বকর্মাকে পরিয়ে দিলাম। চন্দনসহ একটি গাঁদা ফুলের মালা পরিয়ে দিলাম। এরপর ৮টি দূর্বা গণেশজিকে নিবেদন করে দেব। ওম গণ গণেশায় নমঃ। এবং গণেশজিকে ফুল বেলপাতা নিবেদন করছি। এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম গণ গণেশায় নমঃ। এবং প্রণাম করে নেব। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশ করং দেবং হিরম্বং প্রণমাম্যহম। এবং দেব বিশ্বকর্মাকে পায়ে ফুল নিবেদন করে দিলাম। আরও কিছু ফুল যন্ত্রাংশে দিয়ে দেব। এবার দেখুন বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে ঘট স্থাপন করব। তার জন্য এখানে একটি ঘট প্রস্তুত করে নিয়েছি। আমি ঘরটি জলপূর্ণ করে নিয়েছি এবং সিঁদুর ও তেলের মিশ্রণ দিয়ে মঙ্গল চিহ্ন অঙ্কন করে নিয়েছি। এর মধ্যে একটা গোটা সুপারি দিলাম ও একটি ১ টাকার কয়েন দেব, আর দেব কিছু দূর্বা এবং কিছু অখণ্ড আতপ চালও এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটি বিজোড় সংখ্যার আম্র শাখা দিলাম ও একটি পান পাতা তার ওপর দেব। এবার একটি কলা ঘটের ওপর দিয়ে দিলাম। আর এই প্রত্যেকটিতে সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। আপনারা কলার পরিবর্তে সসীম ডাব কিংবা গোটা নারকেল ঘটের ওপর দিতে পারেন। এবার একটি পাত্রের মধ্যে শুদ্ধ ভিজে মাটি নিয়েছি, তার মধ্যে একটু সিঁদুর দিয়েছি। এরপর কিছু দূর্বা দিয়ে দেব আর তা এর ওপর ছড়িয়ে দেব পঞ্চশস্য। এবার উলুধ্বনি ও শঙ্খধ্বনি সহকারে ঘরটি স্থাপন করলাম। এরপর ঘটে একটি চাঁদমালা দিলাম এবং পৈতে দিয়ে দেব। এরপর একটি ফুলের মালাও দিয়ে দিলাম ঘটের উপর। এবার পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল বেলপাতা ঘটের উপর নিবেদন করব। ওম নমো পঞ্চদেবতাভ্যৈ নমঃ। এরপর দেব বিশ্বকর্মার উদ্দেশ্যে ঘটে একটি পদ্ম ফুল নিবেদন করে দিলাম।
এবার বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। হাতে চন্দন সহ ফুল বেলপাতা নিয়েছি। দেব বিশ্বকর্মার পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল, প্রথম মন্ত্র, দেবশিল্পিন মহাভাগ দেবানং কার্যসাধক পূজাং গৃহান বিধিবৎ কল্যাণং করু মে সদা। এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওং বিশ্বকর্মাণে নমঃ। দ্বিতীয়বার আবারও ফুল বেলপাতা হাতে নিয়ে পুষ্পাঞ্জলি মন্ত্র উচ্চারণ করব। আয়ুর্যশ বলং দেহি শিল্পে দেহি শুভং মতি ধনং দেহি যশ দেহি বিশ্বকর্মান প্রসীদ মে। সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওং বিশ্বকর্মাণে নমঃ। এবার তৃতীয়বার তথা শেষবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। শিল্প আচার্যং নমস্তভ্যং নানা অলঙ্কারং ভূষিতম মম বিঘ্ন বিনাশায় কল্যাণং করু মে সদা। এষো সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওং বিশ্বকর্মাণে নমঃস্তুতে। বন্ধুরা, বাবা বিশ্বকর্মার হাতে একটি চাঁদমালা আমি দিতে ভুলে গিয়েছিলাম, এখন সেটাই দিয়ে দিচ্ছি। আপনারা পৈতে বা মৌলি সুতো নিবেদনের সময় দিলেই হবে। এরপর বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে এখানে 3 রকম ফল নিবেদন করছি। আপনারা 5 রকম কিংবা 7 রকম কিংবা 3 রকম ফলও আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর দেব বিশ্বকর্মার পূজার যে ফলটি অবশ্যই লাগে সেটি হলো বাতাবি লেবু। এটি জোগাড় করতে আমি পারিনি, তবে পুজোর দিন অবশ্যই চেষ্টা করব। এরপর প্রণাম করে নেব, প্রণাম মন্ত্র উচ্চারণ করে। বাবা বিশ্বকর্মার প্রণাম মন্ত্রটি হল, দেবশিল্পিন মহাভাগ দেবানং কার্যসাধক বিশ্বকর্মান নমস্তুভ্যং সর্বাভীষ্টং প্রদায়ক। জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা। এরপর ভোগ নিবেদন করব। প্রথমে খাওয়ার উপযুক্ত পানীয় জল দিলাম। এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে চাল কলার একটি নৈবেদ্য দিলাম। এবার কিছু মিষ্টি ভোগ হিসেবে রেখেছি, আপনারা আপনাদের সাধ্য মতো ভোগ এই দিনে নিবেদন করবেন। মিষ্টি, মিষ্টান্ন, খই, মুড়ি, ফল ইত্যাদি। ভোগ নিবেদনের পর অবশ্যই বিভিন্ন আরতি সামগ্রী দিয়ে আরতি করে নেব। আরতির সময় উলুধ্বনি, শঙ্খধ্বনি, কাঁসর, ঘণ্টা অবশ্যই বাজাবেন। তাহলে বন্ধুরা আপনারা আরতি দর্শন করতে থাকুন।
পূজা শেষে অবশ্যই ভগবান বিশ্বকর্মার কাছে পূজার ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করে নেব এবং আবারও প্রার্থনা জানিয়ে প্রণাম করে নেব। তাহলে বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করতে ভুলবেন না, আর ভালো লাগলে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। এছাড়া আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সাথে। জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা।